আসসালামু আলাইকুম, আমি Taslima, village life with Taslima channel ব্লগে আপনাদের আরও একবার স্বাগত জানিয়ে আরও একটা নতুন ভিডিও শুরু করলাম। আশা করি আমার আজকের ভিডিওটা ভালো লাগবে, তাই স্কিপ না করে পুরো ভিডিওটার সঙ্গেই থাকবেন। সকালবেলা ঘুম থেকে উঠে ফজরের নামাজ পড়ে একটু হাঁটাহাঁটি করছি, অফ ক্যামেরায় কাজ বাজও করছি যা তোমাদের সাথে শেয়ার করা হয় নাই। আর এখন বেলা বাজে সকাল নয়টা, আর মুরগিগুলো তো ছেড়ে দিয়ে দিলাম আর ওদেরকে খেতেও দিয়ে দিলাম। আর অফ ক্যামেরায় রান্না হয়েছিল সেই আর কি গরম গরম ভাত ওদেরকে দিলাম।
আছে ওই যে
আর গরম ভাতটা দেওয়ার কারণটা হচ্ছে এখন ঠান্ডার দিন, আর এমনিতেই তো কিছু মুরগি, আমার ফাইটার মুরগি ছিল আর আমার মোরগ মুরগি ছিল, সেগুলো অসুস্থ হয়েছিল, জবাই করছি আর রান্না করে তো তোমাদের সাথে শেয়ার করছি।
গরম ভাত দিছি ওদের, বাসি করা পরে খাবেন।
আর যা আছে নতুন তিনটা আবার মোরগের বাচ্চা হয়েছে, আর কি ওদের গরম খাইতে দিলাম যাতে একটু ওদের শরীরটাও গরম থাকে আর সুস্থ থাকে। আর তোমরা তো জানো তোমাদের সাথে শেয়ার করছি, আমার চারটা মুরগি কমে বসছিল, দুইটা মুরগি তো মুরগির বাচ্চা নিয়ে বের হয়ে গেছে। আর এই যে এইটাই হাঁসের ডিম দিছি, আর এইটাই হাঁসের বাচ্চা উঠে গেছে অলরেডি। তোমাদের সাথে শেয়ার করব, দেখতে থাকো।
হ্যাঁ, কামড় দিবি না কিন্তু।
আশা করি আজকের ভিডিওটা ভালো লাগবে। আর কি কিউট কিউট বাচ্চাগুলো দেখো।
সবগুলোই তো কালো বাচ্চা হয়েছে, সবগুলা। কেন মনুরা না, ওই আমার টুনু মনুরা, টুনু মনুরা আমার, টুনু মনুরা আমার। এই যে এই বাচ্চাটা এই মাত্র উঠলো, ডিমের তো বাইর করলো। এই জায়গা ভাই, আর একজনের ডিমের বসিস তুই, এই জায়গা ভাই তোর বাচ্চা নিয়ে ভাই। বিয়াদব, চরম বিয়াদব, চরম বিয়াদব।
আর তোমরা তো দেখলে আপু ভাইরা আমার কত সুন্দর সুন্দর কিউট কিউট হাঁসের বাচ্চাগুলো হয়েছে, আর সবগুলোই কালো। আর লক্ষ্য করলে দেখতে পাবে একটা ডিমের ভিতর বাচ্চা ছিল, সেইটা কিন্তু আমি বের করছি। আর দেখো এখানে আমি রুটি বানাইতেছি, আর কত সুন্দর ফুলছে। আর এটা হচ্ছে দেশি আটা রুটি, লাল গমের আটা। আর এখানে ফুটে আছে লাল একটা কিউট গোলাপ ফুল, যা দেখতে অনেক সুন্দর লাগে। আর এই লাল গোলাপ ফুলটা কিন্তু পাশের বাড়ি ফুটছে, আমি দেখলাম, তাই একটু ভিডিও করলাম যে তোমাদের সাথে শেয়ার করবো। আর এখানে দেখো কত সুন্দর সিম। আর এই সিমটা আমাদের ফরিদপুরের আঞ্চলিক ভাষায় বলে আর কি জামাইকুলি সিম। আর তোমার থোকা থোকা ধরে, আর খাইতেও বেশ সুন্দর লাগে, তোমার বিচি হয়। আর বিচিওয়ালা সিম খাইতে বেশি বেশি স্বাদ লাগে। আর এই সিমের বোতলে কিন্তু সিম আর আলু চচ্চড়ি আমার বেশি ফেভারিট খাবার।
সাফার ক্যামেরাটা সুন্দর আছে না? হ্যাঁ, কি ফাইন লাগতেছে।
আর দেখো কত সুন্দর তোমার চন্দ্রমল্লিকা ফুল, এটা আবার আর এক কালার, আর তোমাদের সাথে তো সাদা কালার শেয়ার করছি। তিন মিনিটের ভিডিও, যারা আর কি ভিডিওটা দেখছো তাদেরকে রিকোয়েস্ট করবো লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখবে, সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আজকের মতো এখানে রেখে দেই, দেখাবে পরের কোনো ব্লগে।
ই হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে।
আসসালামু আলাইকুম।